আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি ABDAL, আজকে আপনাদের সাথে কথা বলবো Speaking Part 3 নিয়ে। Speaking Part 3 এমন একটা পার্ট যেখানে অধিকাংশ স্টুডেন্টরা ভয়ে কথা বলতে পারে না। আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে স্পিকিং পার্ট 3-তে ফ্লুয়েন্টলি কথা বলবেন এবং আপনার আনসারটা এক্সপান্ড করবেন, এলাবোরেট করবেন। আজকে আমরা শিখব 4 ম্যাজিক ট্রিক্স, চারটা ম্যাজিক ট্রিক্স, এবং এই চারটা ম্যাজিক ট্রিক্সের মাধ্যমে আমরা স্পিকিং পার্ট 3-তে ভালোভাবে Answer করা শিখবো। আর স্পিকিং পার্ট 3-তে যদি আপনি ভালোভাবে কথা বলতে পারেন, ফ্লুয়েন্টলি কথা বলতে পারেন, প্রপারলি Answer প্রোভাইড করতে পারেন, তাহলে অবশ্যই আপনি ব্যান্ড 7-এর নিচে কখনোই পাবেন না। ঠিক আছে? Step number 1, step number 2, step number 3 and finally step number 4। এই চারটা স্টেপে আমরা কথা বলা শিখবো। স্টেপ নাম্বার 1, স্টেপ নাম্বার 1 কি? স্টেপ নাম্বার 1 হচ্ছে give a direct answer to the question. যে কোয়েশ্চেনটা করা হবে এই কোয়েশ্চেনটার প্রথমে আমরা একটা Answer করব। আমাকে যে কোয়েশ্চেন করা হবে এটার Answer আমি করব, ঠিক আছে? তারপর হচ্ছে স্টেপ নাম্বার 2। স্টেপ নাম্বার 2 কি? স্টেপ নাম্বার 2 হচ্ছে explain the answer with a reason. আপনি এক্সপ্লেইন করবেন, ওইটাকে ব্যাখ্যা করবেন। আপনি যা বলছেন, আপনি যা Answer দিচ্ছেন ওইটাকে আপনি ব্যাখ্যা করবেন, একটু বড় করবেন। কিভাবে করবেন? একটা রিজন দিয়ে, কারণ দেখাবেন, সেসবগুলো কারণ দেখাবেন এবং ওইগুলো আমি আজকে আপনাদেরকে একদম ভেঙে ভেঙে বুঝিয়ে দিব। এবং আজকের পর থেকে আপনার Speaking Part 3 নিয়ে কোনোভাবেই সমস্যা হবে না, চ্যালেঞ্জ দিচ্ছি আপনাকে। ওকে, তারপর হচ্ছে স্টেপ নাম্বার 3। স্টেপ নাম্বার 3 হচ্ছে গিভ অ্যান এক্সাম্পল। আপনি একটা এক্সাম্পল দিবেন। এই যে আপনি ডিরেক্ট Answer করছেন, তারপরে এক্সপ্লেইন করছেন, ব্যাখ্যা করছেন, এগুলোর পর আপনি একটা উদাহরণ দিবেন। এটা কি করবেন? উদাহরণ দিবেন, আমরা একটা এক্সাম্পল দিব। তারপর সর্বশেষ, তারপর finally step number 4। Step number 4-এ আমরা কি করব? এই যে আমরা একটা উদাহরণ দিলাম, তার আগে ডিরেক্ট একটা Answer করলাম, এক্সপ্লেন করলাম, ওইগুলা একটা ফলাফল বলবো, এটার একটা রেজাল্ট বলবো, ঠিক আছে? ওইগুলা করলে কি হয়, ওইগুলা করার মাধ্যমে কি ঘটে, ওইটা আমরা বলবো। তাহলে আমরা জেনে গেছি চারটা ম্যাজিক ট্রিক্স কি কি। স্টেপ নাম্বার 1 হচ্ছে Answer করা, যে কোয়েশ্চেনটা করছে ওইটার Answer করা। কিভাবে Answer করব না করব এটা আমি ভেঙে ভেঙে আপনাদেরকে বুঝিয়ে দিব। তারপর স্টেপ নাম্বার 2 হচ্ছে explain the answer with a reason, একটা রিজন দিয়ে আমরা এক্সপ্লেন করব। স্টেপ নাম্বার 3 হচ্ছে গিভ এন এক্সাম্পল, একটা এক্সাম্পল দিব। স্টেপ নাম্বার 4 হচ্ছে গিভ আ কনসিকুয়েন্স, মানে রেজাল্ট কি আসবে, ফলাফল কি আসবে তা। এখন ধরুন আপনাকে জিজ্ঞাসা করা হয়েছে what things do young people like to buy in your country. প্রথম কাজ হচ্ছে প্রশ্নটা বোঝা, কোয়েশ্চেনটা বোঝা। অনেকে আমরা কি করি, কোয়েশ্চেনটা মুখস্থ করার চেষ্টা করি, কখনোই না। আপনি একবার শুনবেন, এক্সামিনার আপনাকে একবার কোয়েশ্চেন করবে, সো এটা আপনি মুখস্থ করতে পারবেন না। আর মুখস্থ বিদ্যা হচ্ছে ভয়ঙ্কর, ঠিক আছে? ওকে, সো আপনি ওইটা বোঝার চেষ্টা করবেন যে এক্সামিনার কি বলছে, ওইটার বাংলা বোঝার চেষ্টা করবেন। যদি আপনি কোয়েশ্চেনটার বাংলা বুঝতে পারেন তাহলে আপনি নিজে থেকে ওইটার Answer করতে পারবেন, ঠিক আছে? ওকে, মানে তোমার দেশে তরুণরা কোন জিনিসগুলো কিনতে পছন্দ করে। তো আপনি কোয়েশ্চেনটা অবশ্যই বুঝতে পারছেন যে কোয়েশ্চেনে কি বলা হয়েছে। এখন আমরা কি বলবো, আমরা তো এরকম বলবো যে অনেক জিনিস আছে যেগুলো ইয়াং পিপলরা কিনতে পছন্দ করে, হ্যাঁ? তাহলে আমরা কি বলতে পারি? Young people like to buy many things in my country, এরকম হবে, এরকম করলে হবে। কিন্তু আপনি যখন কোয়েশ্চেনটা রিপিট করবেন, সো আপনার যে ব্যান্ড আছে ওইটা স্টেবল থাকবে, কমবে না, স্টেবল থাকবে, কিন্তু বাড়বেও না, বাড়বে না। তো আমরা তো চাই যে স্পিকিং পার্ট 3-তে আমাদের ভালো হোক, ভালো একটা ব্যান্ড আসুক, স্পিকিং এ ভালো একটা ব্যান্ড চাই। সো আপনি don't repeat the question, আপনি কোয়েশ্চেনটা রিপিট করবেন না। ওইটা রিপিট না করে আপনি কি করতে পারেন? আগ পিছ করে বলতে পারেন, সেন্টেন্সের স্ট্রাকচার চেঞ্জ করতে পারেন। আমরা কিভাবে বলতে পারি? Young people in my country, young people in my country, কি বলছি? Young people in my country. Like আছে না ওইখানে? লাইকের সিনোনিম কিন্তু আমি আগে শিখিয়েছিলাম। আপনি বলতে পারেন ফন্ড অফ, কি বলতে পারেন? Fond of, really into, really into, passionate about, passionate about. So এখানে দেখুন, young people in my country are fond of buying বলতে পারি। এখন দেখুন, বাইয়ের পরিবর্তে আপনি সিনোনিম ইউজ করতে পারেন পারচেস। কি করতে পারেন? পারচেস। তাহলে young people in my country are fond of purchasing, purchasing, purchasing trendy clothes. আপনি জাস্ট ক্লথস বলতে পারেন, ওইখানে আপনি কি বলবেন? Trendy clothes, wow, trendy clothes. কি বলতেছেন? Trendy clothes, the latest smartphones. শুধুমাত্র ট্রেন্ডি ক্লথস কিনতেছে না, ট্রেন্ডি ক্লথস কিনতেছে যারা ফ্যাশন করে তারা ট্রেন্ডি ক্লথস। তারপর হচ্ছে the latest smartphones, the latest smartphones. এবং মেয়েরা কি করে, এবং মেয়েরা কি কিনতে পছন্দ করে? এই যে রূপচর্চার জন্য অনেক জিনিসগুলো কিনে ওইটা। সো আমরা বলতে পারি and various beauty, various beauty or tech related, tech related একটা ওয়ার্ড আপনি ইউজ করতেছেন, খুবই সুন্দর একটা ভোকাবুলারি ইউজ করতেছেন, মানে এই যে প্রযুক্তি সংশ্লিষ্ট, টেক রিলেটেড প্রোডাক্টস। তাহলে কি দাঁড়ালো? আমাদের সেন্টেন্সটা অনেক লম্বা হয়েছে এবং কি দাঁড়াইছে, অর্থটা কি দাঁড়াইছে? Young people in my country, আমার দেশের যে ইয়াং মানুষরা আছে, তরুণরা আছে, তাদের কথা বলতেছি, আর ফন্ড অফ মানে পছন্দ করে, purchasing trendy clothes, trendy clothes কিনতে পছন্দ করে। তারপর আমরা কি বলছি? The latest smartphones and various, various মানে ভিন্ন, various beauty or tech related, beauty হচ্ছে আপুদের জন্য, ঠিক আছে, beauty and tech related products. তাহলে অবশ্যই এক্সামিনার আমার কাছ থেকে একটা আনসার পেয়ে গেছে, এটা হচ্ছে ডিরেক্ট আনসার, ঠিক আছে, বাট রিপিট করবো না, কোয়েশ্চেন রিপিট করবো না। কিন্তু যারা নতুন আছেন, যে একদম বিগিনার, তারা ট্রাই করতে পারো যে কোয়েশ্চেন প্রথমে রিপিট করো, নো প্রবলেম। কোয়েশ্চেন রিপিট করলে যে তুমি 4.5 পাবে এটা না, তুমি ভালো একটা ব্যান্ড পাবা, তবে মানে 6.5, 7, 7.5 এরকম পাবা না, কিন্তু প্রাথমিক অবস্থায় তুমি এরকম করতে পারো, নো প্রবলেম। কিন্তু যারা শিখে গেছো তারা কোয়েশ্চেনটা রিপিট না করে প্যারাফ্রেজ করে বলবা, স্ট্রাকচার চেঞ্জ করে বলবা, ঠিক আছে। তাহলে প্রথম কাজটা শেষ, স্টেপ নাম্বার 1, আমাদের কোয়েশ্চেনের আনসারটা করা শেষ। এখন হচ্ছে explain the answer with a reason. আমরা ওই আনসারটাকে এক্সপ্লেইন করব, ব্যাখ্যা করব, বড় করব, এলাবোরেট করব। এলাবোরেট করব কি দিয়ে? একটা রিজন দিয়ে। এখন রিজনটা কি? এখন রিজনটা কি? ওইটা দিয়ে তো আমরা এক্সপ্লেইন করতেছি। দেয়ার স্ট্রং ডিজায়ার, তাদের প্রবল ইচ্ছা, তাদের শক্তিশালী একটা ইচ্ছা, টু স্টে ফ্যাশনেবল, তারা ফ্যাশনেবল থাকতে চায়। কি থাকতে চায়? তারা ফ্যাশনেবল থাকতে চায়।
অ্যান্ড সোশ্যালি অ্যাকসেপ্টেড, সামাজিকভাবে গ্রহণযোগ্যতা পেতে চায়। সোশ্যালি অ্যাকসেপ্টেড এর অর্থ হচ্ছে সামাজিকভাবে যে গ্রহণযোগ্যতা পাওয়া, এটা এমাং মধ্যে, কাদের মধ্যে? পিয়ার্স, তাদের যে বন্ধু বান্ধব আছে তাদের বন্ধু বান্ধবদের কাছ থেকে তারা সামাজিকভাবে একটা গ্রহণযোগ্যতা চায় এবং ফ্যাশনেবল থাকতে চায়। তো অর্থটা কি দাঁড়িয়েছে দেখুন, তাদের একটা প্রবল ইচ্ছা আছে। কি প্রবল ইচ্ছাটা কি? অনেক আমাদের আশেপাশে অনেক আছে না, মানে সবসময় ফ্যাশনেবল থাকতে চায়, ফ্যাশন করে চলে, তারা ফ্যাশনেবল থাকতে চায় এবং বন্ধু বান্ধবদের মাঝে সামাজিকভাবে একটা গ্রহণযোগ্যতা চায়, ঠিক আছে? ওকে, তাহলে স্টেপ নাম্বার 2 আমাদের শেষ। আমরা বলতে পারি ফর এক্সাম্পল অথবা for instance, for example or for instance. It's quite common to see, মানে এটা দেখা সাধারণ ব্যাপার, সাধারণ একটা ব্যাপার। কি দেখা? Young individuals posting unboxing videos. Unboxing videos, unbox মানে কি? কোনো কিছু আসছে ওইটা খুলে দেখানো, ওইটা হচ্ছে আনবক্স। তাহলে unboxing videos or reviews of new gadgets. আমরা গ্যাজেটস কিনি না, এই যে আমি এটা ব্যবহার করতেছি একটা মাইক্রোফোন, ওইটা আমি তো আনবক্স করছি এবং ওইটা একটা রিভিউ দিতেছি, ওইটা হচ্ছে রিমেক্স, অনেক ভালো, রিমেক্স K15। ওকে, এটার নাম হচ্ছে রিভিউ, ঠিক আছে? এটার নাম হচ্ছে review or reviews of new gadgets. New যে গ্যাজেটগুলো আছে ওইগুলোর রিভিউ তারা দেয়, ঠিক আছে? ওইটা তারা কি করে? পোস্ট করে। ওইগুলো তারা কি করে? পোস্ট করে। এন্ড ব্র্যান্ডেড ক্লোথিং কোথায় দেয়? এই রিভিউ এবং ওই যে পোস্ট করে কোথায় করে? On social platforms, on social platforms like Facebook, TikTok, Twitter and Instagram. Facebook, TikTok, Twitter and Instagram. এখন দেখুন, প্রথমে আপনি একটা ডিরেক্ট আনসার করছেন, তারপর এটা এক্সপ্লেইন করছেন, এখন একটা এক্সাম্পল দিচ্ছেন, মানে বুঝতেছেন আপনি কত সুন্দরভাবে একটা আনসার করতেছেন। তারপর শেষ নয়, তারপরের কাজ হচ্ছে এটা একটা ফলাফল, এটা করার পর কি হয়, এটা করার মাধ্যমে কি হচ্ছে, ওইগুলা করার মাধ্যমে কি হচ্ছে, শপিং জগতে কি হচ্ছে। এখানে আপনি বলতে পারেন as a result, as a result, consequently, consequently or as a consequence. আমি বলতেছি as a consequence. Consumer culture, what is consumer culture? Consumer culture মানে হচ্ছে এই যে আমরা কেনাকাটা করি, এটা একটা সংস্কৃতি, মানে ভোক্তা ভিত্তিক সংস্কৃতি, যে আমরা কেনাকাটা করি, আগ্রহ, ওইটা বুঝাইতেছে। Consumer culture is rapidly growing, মানে দ্রুত বাড়তেছে। এখন দেখবেন অনলাইন অফলাইন সব জায়গায় মানে কেনাকাটার যে প্রবণতা এটা বাড়তেছে। সো আমি বললাম as a consequence consumer culture is rapidly growing. কি হচ্ছে? Is rapidly growing, শুধুমাত্র গ্রোয়িং না, আমি একটা অ্যাডভার্ব ইউজ করছি র্যাপিডলি। কি র্যাপিডলি? দ্রুত বৃদ্ধি পাচ্ছে, দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ইন টুডেজ ওয়ার্ল্ড বলতে পারেন, বর্তমান বিশ্বে, অথবা আপনি বলতে পারেন among the younger generation, among the younger generation মানে তরুণ যে প্রজন্ম ওইটার মধ্যে, তরুণ প্রজন্মের মধ্যে অথবা বর্তমান বিশ্বের মধ্যে কি হইতেছে, ওইটা র্যাপিডলি বাড়তেছে। এখন যদি আমরা ওইটা পুরোটা একসাথে বলি, যেমন what things do young people like to buy in your country? Well, young people in my country are fond of purchasing trendy clothes, the latest smartphones, and various beauty or tech-related products. One of the most significant reasons behind this is their strong desire to stay fashionable and socially accepted among peers. For instance, it's quite common to see young individuals posting unboxing videos and reviews of new gadgets and branded clothing on social platforms like TikTok, Facebook, Twitter, and Instagram. As a consequence, consumer culture is rapidly growing in today's world or among the younger generation. এখন দেখুন, এই যে একটা কোয়েশ্চেন এবং এই কোয়েশ্চেনটার answer step 1, step 2, step 3 and step 4। প্রথমে আপনি ডিরেক্ট আনসার করছেন, তারপর এক্সপ্লেইন করছেন একটা রিজন দিয়ে, তারপর একটা এক্সাম্পল দিচ্ছেন, লাস্টে আপনি ওইটার অল্টারনেটিভ কি, লাস্টে আপনি কি করছেন, লাস্টে আপনি ওইটার ফলাফল বলছেন। এরকম যদি আপনি 5 থেকে 7 দিন প্র্যাকটিস করেন তাহলে স্পিকিং পার্ট 3-তে আপনি বস হয়ে যাবেন, আগুন হয়ে যাবেন এবং আপনি স্পিকিং ফাইনাল এক্সামে ব্যান্ড 7-এর নিচে পাবেন না। ওইটা আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি, ওইটা আমি আপনাকে চ্যালেঞ্জ করতে পারি যদি আপনি এরকম করার চেষ্টা করেন, ঠিক আছে? এখন আমি আপনাদের জন্য একটা কোয়েশ্চেন রাখছি। এখন আপনাদের কোয়েশ্চেনটা হচ্ছে, do you think the internet is a reliable source of information? এই কোয়েশ্চেনটার আনসার আমি যেরকম আনসার করছি ওই রকম আনসারটা সাজিয়ে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর যারা আমার band 6+ guarantee speaking কোর্সে ভর্তি হতে চান অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে ভুলবেন না এবং ঈদের আগে আপনার ভর্তিটা কনফার্ম করে রাখুন।